তা হ্যালো বন্ধুরা, জয় মা তারা বলে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমাদের মন্দির থেকে ভিডিও স্টার্ট করছি। দেখা পাচ্ছেন কত সুন্দর মন্দির। আর এই মন্দিরটায় আমি অনেকবারই এসেছি, কেন আমার বাড়ির কাছেই মন্দিরটা, সেই জন্য আমি অনেকবারই এসেছি। এখন যাবো কাজে, দেখতে থাকো আমাদের সাথে ফুল ব্লগ। দেখা পাচ্ছেন কত সুন্দর ভিউ আসছে এখান থেকে। এই জায়গাটা এলেই যেন একটু মনটা যেন শান্তি লাগে। এই জায়গায় অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। মানে এত সুন্দর ভিউ দেখতে দেখতে দেখা পাচ্ছেন আমরা চলে এসেছি কাজের সাইডের দিকে। আর একটু যেতে হবে এখান থেকে। তো যাওয়ার আগে এইখানে আমাদের মাটি পড়েছে, এই মাটিটা এখানে পড়বে। আর এখানে কত সুন্দর ভিউ দেখো। আজ এই ভিডিওটা এতটা, টাটা, বাই বাই।